মাজা হয়ে গেছে, কাজ প্রায় শেষ, সব গুছানো হয়ে গেছে। দেখি নিচে যাই, ছেলেটা কি করছে। ও স্নান করাবো এবার, খাওয়াবো, স্নান করাবো। এই ঘরে জামা কাপড় মেলেছি, সকালে কেচে কুচে এসে এখানে জামা কাপড় মেলেছিলাম। দেখো বন্ধুরা, এখানে একটা ছোট্ট পাখির বাসা করেছে আমাদের এই জানালার কাছে, ছোট্ট পাখির বাসা। পাখিটা নেই এখন, ছিল ছোট্ট একটা পাখির বাসা। এই ঘরটা এখন জামা কাপড় মেলা হয়। দেখি ওপরের কাজ প্রায় শেষ হয়ে গেছে, নিচে যাই ছেলে কি করছে। শাশুড়ি মার কাছে দিয়ে রেখেছি, দিয়ে ওপরে এসে বাসন টাসন মাজলাম, এগুলো মুছলাম গোছালাম। গিয়ে দেখি উনি কি করছে। এবার ছেলেকে ওপরে নিয়ে আসবো, ওপরে নিয়ে এসে স্নান করাই। এখানে একটু গরম জল বসিয়ে দিই, গরম জল করে স্নান করাবো। আজকে ওয়েদারটা দেখতেই পাচ্ছ হালকা, খুব একটা রোদ ওঠেনি, হালকা মতো। তো একটু গরম জল করি, গরম জল করিয়ে স্নান করাবো। ওর এমনিতে ঠান্ডাও লেগে রয়েছে। অল্প করে গরম জল করে নিই, ততক্ষণ থাক মায়ের কাছে। গ্যাসে অল্প করে গরম জলটা করে নিই, নিয়ে এসে ও স্নান করিয়ে দেবো। বাসনগুলো জল ঝরে গেছে যেহেতু গুছিয়ে দিই, মাজা হয়ে গেছে অনেকক্ষণ, গুছিয়ে দিই। সংসারে সারাদিন কত কাজ, তাই না? আমার তো প্রচণ্ড সমস্যা বন্ধুরা, নামে তো এই ওপরে থাকি, এখানে জল ফলের কোনো ব্যবস্থা নেই। আমি বলছিলাম আগের ভিডিওতে যেমন বলেছি, প্রচণ্ড জলের সমস্যা আমাদের এখানে, জল ফেলাও জায়গা নেই আর জলেরও সমস্যা আছে। পাড়ার মধ্যে একটা কল আছে, একটা কলেই সবাই নেওয়া থাওয়া করে। কলটা খারাপ হয়ে গেলে খুবই সমস্যা হয়, অনেক দূর থেকে জল আনতে হয়।
কাদের কাদের এমন সমস্যা হয় বন্ধুরা বলো। আমার ছেলেটা একদমই কারোর কাছে থাকতে চায় না, চট করে। জলটা হালকা করে গরম করি, গরম করে জলটা স্নান করিয়ে দিই, 12টা মনে বাজতে যায়। স্নান করিয়ে দিলে তারপর আমিও স্নান করবো। চলো দেখি নিচে যাই কি করছে। জলটা গরম করে নিয়েছি, এবার নিচে যাই দেখি কি করছে ছেলে। আমার ননদ ভাইয়ের মেয়ের সাথে ছেলের সাথে খেলছে মনে হয়। কি খাবো? সবাই মিলে খেলা করছে। বিছানাটা একটু চট করে গুছিয়ে নিই, যেহেতু এখন বাইরে খেলছে। বিছানাটা একটু গুছিয়ে গুছিয়ে বন্ধুরা। কি হলো রে, চিল্লাচ্ছিস কেন? এই দরজা যেন ছিটকানি দিস না, সব বাইরে খেলছে, দরজা বন্ধ করে দিয়েছে।
কি হলো? এই এই ছিটকানি দিস না। কে দিল ছিটকানি?
এই তো রাজ।
এই জুতোটা খুলে দে।
কে ফেলেছে? এই আয় আয় গো, বানা বানা, দৌড় দৌড় বানা, আয় বানা
বড়।
বানা দৌড়।
আমি আছি ঘরে।
তোর দেখে কচি ঢুকবে, কচি ঢুকবে রে, দিদি ফেলে।
মায়েরা নিশ্চয়ই এরকম সারাদিন ব্যস্ত থাকে। কি হলো? দেখো বিছানা সব ফেলে কি করেছে, সব কিছু বিছানায় ফেলেছে।
I July July July.
এই
এই একটা বাইরে আয়, সকলে বাইরে আয়, বাইরে আয় না।
না।
দুটো দৌড় দাও।
ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা হ্যাঁ বিছানাটা গুছাই।
বৌমা আছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো।
পারবো পারবো।